ভেঙে গুঁড়িয়ে দিল, কোনো কিছু করতে পারলু নি। আর এখানে পাবলিকের ওপর এসে হারাশোনা করছে।
কেন বন্ধ করবো? কেন? আমাদের কি অপরাধ?
সে
আমরা কেন দোকান বন্ধ করব?
পুলিশ এসে বলে গেল বন্ধ করতে।
অন্যায় করছে, অন্যায় বলছে তো তারা।
কি বলবেন বলুন?
পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বন্ধ করে দিয়েছে।
না, এটা কি আগে থেকে পুলিশ জানিয়েছিল যে বন্ধ?
রাস্তা ভিড় করবে না, রাস্তায় জমায়েত করবে না, যার যেখানে কাজ আছে চলে যাও।
এখানে কোনো জমায়েত করবেন না, যে যার কাজে যান, কাজে যান। ফোন করুন, ফোন করুন, তালা লাগাও, ও তালা লাগাও, ফোন করুন তাড়াতাড়ি। আরে ফোন করুন।
পুলিশ আপনাদেরকে এইভাবে আটকে দিল কেন? কি বলবেন? কি বলবেন? পুলিশ আটকে দিল কেন? কি কি বলবেন?
পুলিশ এই মিছিলে
এইদিকে আসুন, নেমে আসুন। পুলিশ আটকে দিল কেন? কি বলবেন?
হাওড়া ব্রিজে মিছিলেতে যাওয়ার জন্য এটা পুলিশে আটকে দিচ্ছে আমাদেরকে, কাঁদুনে গ্যাস সব দিয়ে।
কেন কেন তালা মারলো কেন?
তারা মারলো। আমাদের এখানে ব্যবসা প্রতিষ্ঠান, তবুও ওনা ওনারা এই জোর করে এগুলোকে আমাদের
পুলিশ কি আগে খবর দিয়েছিল এখানে বন্ধ করতে হবে?
না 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 এরকম খবর দেয়নি কিছু।
তাহলে হঠাৎ বন্ধ করলো কেন, ঢুকিয়ে দিল কেন আপনাদের?
ও আমাদের মার্কেটে এমনি বন্ধ করে দিল যে আপনারা চলে যান, হাওড়া ব্রিজে ঝামেলা হচ্ছে, আপনাদের এখানে থাকা যাবে না।
তাহলে এখন কি করবেন? বাড়ি যাবেন?
বাড়ি কি জন্য যাবো? আমাদের এখনো দোকান বন্ধ হয়নি, আমরা কিভাবে বাড়ি যাবো? আমাদের এখন দোকান খোলা আছে। এই যে যা পেরেছে একটা একটা তালা মেরে দিয়ে আমরা সাইডে দাঁড়িয়ে আছি এবং আমাদেরকে তাড়া করছে পুলিশ।
পুলিশের এই ব্যবহারটা কিভাবে দেখছেন?
ব্যবহারটা তো দেখুন, আমাদেরকে তো আমাদের এখানে প্রতি মানে কাজ করি, এখানে তো আমাদের থাকার দরকার, কিন্তু ওনারা আগে থেকে কোনো ইনফরমেশন করেনি। এখন ওনারা চাইছেন যে এটাকে আপনারা বন্ধ করে চলে যান। এই মুহূর্তে আমাদের যেহেতু খোলা আছে, এত তাড়াতাড়ি তো বন্ধ করা সম্ভব নয়।
চলো চলো, বন্ধ করে হবে, চলো একজন আসতে বসে, চলো একজন বসে, চলো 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 চলো, পাহারা দিতে হবে, চলো।
কোনো জমায়েত করবেন না, চলুন।
কেন বন্ধ করবো কেন? আমাদের কি অপরাধ?
সে
আমরা কেন দোকান বন্ধ করব? এ তো অন্যায় করছে, অন্যায় বলছে তো তারা, কেন দোকান বন্ধ করবো?
পুলিশ এসে বলে গেল বন্ধ করতে।
আমরা কি অপরাধ করেছি?
পুলিশকে আগে বলে গেছিল বন্ধ করতে?
না, কিছু বলেনি, আমাদের কোনো নোটিশ দেয়নি।
তাহলে এই এইভাবে কি বন্ধ করা যায়?
না, বন্ধ করা যায় না তো, এটা অন্যায়, এর প্রতিবাদ হওয়া উচিত। আমরা এটা অন্যায় প্রতিবাদ করতে চাইছি, এটা করা যায় না।
আমরা কত দূর থেকে এসেছি, আমরা তো কিছুই জানি না যে কি আজকে। আমরা ফুলের দেবো, ফুলের ব্যবসা করি, ফুল নিতে আসছি। আমরা আমি কি করবো, কোথায় যাবো? না পারবো ওদিক যেতে, না পারবো ওদিকে যেতে, কি করবো আমরা এখন বলেন? এ আগে থাকতে বলেনি কেন? আমরা আসতাম না, আমরা সেই কামাল কাছে থেকে আসছি।
কোত্থেকে এসছেন? কি করবেন এখন?
এখন কি করবো তাই তো জানি না, তাড়াতাড়ি দাঁড়া দূরে করছে, কি করবো এখন?
ভেঙে গুঁড়িয়ে দিল, কোনো কিছু করতে পারলো নি। আর এখানে পাবলিকের ওপর এসে হ্যারাসনা করছে। এদের কোনো কিছু হবে না, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, এর দ্বারাই কিছু হবে না আর।